হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল একটি গরুর বট ভুনা রেসিপি। বিয়ের আগে আমি কোনো রান্নাবান্না পারতাম না, আমার রান্নার হাতে খড়িটা বলতে গেলে আমার শাশুড়ি মায়ের কাছেই হয়েছে। আজকে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে নেওয়া গরুর বট ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ এবং কয়েক ফালি রসুন, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিব লবণ। তারপর একে একে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিব হলুদ গুঁড়ো 2 টেবিল পরিমাণ চামচ। তারপরে আমি যেহেতু ঝাল কম খাই তাই 1 টেবিল পরিমাণ চামচ মরিচ গুঁড়ো ব্যবহার করব। এরপর অ্যাড করব ধনে গুঁড়ো 1 টেবিল পরিমাণ চামচ। তারপরে আমি এখানে আদা, রসুন যে পেস্টগুলো আছে সেগুলোকে অ্যাড করে দিব। যদিও আমার শাশুড়ি মায়ের মতো আমার রান্নাটা হয় না, তারপরে আমি চেষ্টা করি, একটু একটু করে শিখে যাব আশা করি। এখানে রসুন এবং আদা পেস্ট 2 টেবিল পরিমাণ চামচ আমি অ্যাড করেছি। 2 টেবিল পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করে দিব। এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো টমেটো। এরপর অ্যাড করে দেব আমি গরুর বট। এগুলো আমাকে আমার শাশুড়ি ভালো করে ধুয়ে পাঠিয়েছে, না হলে আমার এই গরুর বট হয়তো বা খাওয়া হতো না। প্রতিবার কোরবানির ঈদের সময় তিনি আমাকে গরুর বট ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমার জন্য পাঠিয়ে দেয়। তারপরে আমি সবশেষে অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন, বারবার পানি দিলে গরুর বটটা মজা লাগে না। তাই যতটুকু পরিমাণ পানির প্রয়োজন তা একবারেই অ্যাড করে দেবো আমি। দীর্ঘ সময় ধরে আমি এই গরুর বটটা কষিয়ে নিয়েছি। 80% হয়ে আসার পরে আমি এখানে আলু কুচি ব্যবহার করেছি। আরও অনেকটা সময় ধরে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর নামিয়ে পরিবেশন করে নিলাম। ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।